না, মধুর মতন মিষ্টি।
লিচুর দাম প্রতিনিয়ত বাড়তেছে এবং কমতেছে। আজকে 31শে মে 2024, আজকের এই দিনে আমাদের দিনাজপুর লিচুর মার্কেটে বোম্বাই লিচু খুচরাতে বিক্রি হচ্ছে মাত্র 250 টাকা। এই লিচুর কালার দেখে সবাই পছন্দ করবে, কিন্তু সাইজটা একটু ছোট। কয়েকদিন আগেই এই লিচু বাজারে চলতেছিল 300 টাকা করে। হঠাৎ করে ঝড় হওয়ার কারণে এই লিচুর দাম 50 টাকা কমে গিয়ে এখন 250 টাকায় বিক্রি হচ্ছে। পরবর্তীতে দাম আরও কমতে পারে। এটা বোম্বাই জাতের লিচু, সাইজ যদিও অল্প একটু ছোট, তবে কালার মাশাআল্লাহ অনেক ভালো। তো এই লিচু বর্তমানে আজকে খুচরা বিক্রি হচ্ছে 250 টাকা করে। আজকের বাজারে এই লিচু প্রতি শো 250 টাকা বিক্রি হচ্ছে। তার মানে এটা না আগামীকাল এই 250 টাকায় থাকবে, এর থেকে কমতেও পারে, এর থেকে বাড়তেও পারে। আজকের বাজারে লিচুর দাম কম থাকার কারণে খুচরা বাজারে যতগুলা লিচু উঠছে মোটামুটি এই সময়ের ভিতরে অর্ধেক লিচু বিক্রি করা শেষ। তো মার্কেট মোটামুটি ফাঁকার দিকে, যেহেতু দাম কম এই জন্য সবাই লিচু বেশি বেশি করে নিচ্ছে। এই বোম্বাই লিচুর পাশেই বেদেনা লিচু আছে, যেটা প্রতি শো বিক্রি হচ্ছে 500 থেকে 550 টাকা করে। তো আপনাদের যদি এই দিনাজপুর লিচুর মার্কেট সম্পর্কে এইখানে বাজার কেমন যাচ্ছে, কত টাকা করে যাচ্ছে, কোন লিচু, এটা সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS দিবেন। আমি এই বাজার সম্পর্কে যে কোনো তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো ইনশাআল্লাহ। একটা সতর্কবার্তা, লিচু কেনার আগে অবশ্যই দাম দর করে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।